এখন চলে এসেছি কলকাতা সেই মেট্রোগলিতে, যেটা প্রফেশনাল এন্টারপ্রাইজে আবারও একবার চলে এসেছি, কারণ মোবাইলে তো ঠিকমতো ভিডিওটা হচ্ছে না, মানে অ্যাকচুয়ালি এডিট টেডিট করতে গেলে কালার ফেড হয়ে যাচ্ছে আর কালারগুলো ঠিকমতো আসছে না। তো জানি না, মোবাইলে যেহেতু ওপো মোবাইলে ইউজ করি তো ভালো কোয়ালিটি দেয়, কিন্তু যেহেতু আরও কোয়ালিটি বেটার করতে গেলে সেই জন্য ক্যামেরা দরকার। তো সেই জন্য কিন্তু এখানে ক্যামেরা আনতে এসেছি আজকে, দেখছি কি ক্যামেরা কেনা যায়। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর আমি প্রফেশনাল এন্টারপ্রাইজে কিন্তু একদম নিচেতে রয়েছি, তো চলো ভিতরে। প্রফেশনাল এন্টারপ্রাইজ, আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পুরোপুরি নাম্বার টাম্বার সব কিছুই রাখা রয়েছে। আর আমি কিন্তু এখন ভিতরে প্রবেশ করবো, ভিতরে প্রবেশ করে আমি দেখাচ্ছি। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ভিতরে দেখছেন কাস্টমার কিন্তু ভরপুর ভিড় রয়েছে। তো আমাদের মোটামুটি এখানে ক্যামেরা অনেকেই কিনছে। তো দেখ দেখাচ্ছি আপনার দিকে, এদিকে কিন্তু ড্রোন, আর এদিকে টোটালি কিন্তু অ্যাকশন ফাইভ টাইপ সব কিছু রয়েছে।
না পারবো না বাবা, আমার নেই, উপায় নেই, আমি উপায় নেই, উপায়।
তো দেখছি আমি কি করা যায়। D J I Osmo Action five Pro একটা নিয়ে নিয়েছি, দামটা ভালোই রয়েছে, যাক বুঝতে পারছো কিছু করেনি, ভালো ফুটেজ নিয়ে আসতে গেলে করতে নিতেই হবে। আর এখানে তার সাথে কিন্তু ডিজিআইয়ের একটা ডবল অ্যাডাপ্টারওয়ালা মাইক, মানে দুটো মাইক একসঙ্গে রয়েছে, কারণ দরকার এখন, মানে একটা হলে সিঙ্গেল যদি প্রবলেম হয় তখন আরেকটা চালাতে হবে। তো যাই হোক, আর ড্রোনে বলছিলাম না যে ভিডিও খালি ইরোর হয়ে যায়, মানে ড্রোনের ভিডিও ইরোর হয়ে যায়, সেই জন্য একটা বেটার কোয়ালিটির চিপ নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে দাম অনেক, একশো আঠাশ জিবি, অনেক দাম বলে আপনি বলবো না এখানে। আর দুটো এমনি নর্মাল, এগুলো হচ্ছে যে এই অ্যাকশন ফাইভ প্রোর জন্য নিয়েছি। তো যাই হোক, তো চলো দেখো ভিতরে কী রয়েছে। আর এখানে একটা কিন্তু ডিজিআইয়ের স্ক্যানার রয়েছে, মানে এখানে ওয়ারেন্টি কার্ড এটা মনে হচ্ছে। তো চলো,
क्या हुआ, क्या बोल रहा?
प्लास्टिक आगे
चाटने आया तो उसको समझ में नहीं आता।
এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটাকে গুছিয়ে রাখতে হবে মনে হচ্ছে, দেখা যাক কী হয়।
फैन वाला कम वो वाला आता है कोब लाइट, वो वाला दिखा।
हाँ, कॉम्बो पैक का हम बताया है।
তো যাই হোক, খুলতেই এখানে কিন্তু মনে হচ্ছে যে ক্যামেরা রয়েছে।
कॉम्बो छोड़ के आता है कम होगा, कॉम्बो छोड़ के लेगा तो कम में हो जाएगा।
হ্যাঁ, এটাই মনে হচ্ছে ক্যামেরা। এখানে অ্যাডাপ্টার বগেরা সব কিছু রয়েছে এর মধ্যে। অ্যাডাপ্টার, এটা হচ্ছে ব্যাটারি,
तो एडाप्टर दिया ना, बैटरी कहाँ से देगा?
আমার দিকেও দেখাবো।
हाँ हो सकता।
আর এটা হচ্ছে type C cable,
battery नहीं देता है।
user user guide রয়েছে এর মধ্যে। আর এখানে কোনো স্ক্যানার রয়েছে,
ना ना।
আর এর মধ্যে ক্যামেরা রয়েছে, জাস্ট খুলবে একটু পরে।
अरे किसानों, कॉम्बो लेने में फायदा है, सात हजार रुपया सिंगल का दाम है।
এটা হচ্ছে স্ট্যান্ড, বিশাল বড় লম্বা স্ট্যান্ড, মানে দূর থেকেও ক্যামেরা করতে পারবে এটা দিয়ে।
हाँ, सात हजार पाँच सौ।
আর এর মধ্যে ভাই ক্যামেরা বেরোচ্ছে দেখো। এটা সাবুদানা রয়েছে যাতে না পোকা টোকা ধরে যায় সেই জন্য।
हाँ हो गया।
আর এটা হচ্ছে যে কাভার, এই ক্যামেরাটাকে রাখার জন্য কাভার কাভার রয়েছে।
बोला दे दे, मिनी दे दे, मिनी नाइन।
আর এটা যাচ্ছে ক্যামেরাটা ভাই, ছোটোর মধ্যে হালকা লাইট ওয়েট আছে, জানি না কি হবে, তো দেখা যাক, খোলা যাক।
दे दे, साढ़े चार हजार में हो जाएगा।
দাদা খোলো।
नहीं नहीं, सात हजार तीन सौ तक कर देगा।
চৌষট্টি জিবি কত গো?
सात हजार तीन सौ तक कर देंगे रे उसका रियायत
সাড়ে সাতশো, সাড়ে সাড়ে পাঁচশো টাকা থেকে বললাম আছে।
दो सौ का है, तीन सौ बोल दे।
নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে গিয়ে আনবক্সিং আরেকবার করবো, করে দেখাবো টোটাল ভিডিও।